দেখুন, নতুন ন্যায় সংহিতা চালু হচ্ছে ভারতবর্ষে, চালু হয়ে গেছে বলা ভালো। সেখানে এইভাবে বিভিন্ন জায়গায় ক্যাঙ্গারু কোর্ট তৈরি করে মহিলাদের উপরে এবং অন্যান্যদের উপরে অত্যাচার, আর যেভাবে যেভাবে তার সাথে সাথে তৃণমূল কংগ্রেসের একজন নির্বাচিত জনপ্রতিনিধি তিনি বলছেন মুসলিম রাষ্ট্রের কথা, এবং তৃণমূল বুঝতে পেরেছে এটা হয়তো বুমেরাং হতে পারে। আমার কাছে মেসেজ আছে তৃণমূলের গ্রুপে, চোপড়ার গ্রুপে, সেখানকার ব্লক সভাপতি তিনি নির্দেশ দিচ্ছেন এই ভিডিওকে যেন আর শেয়ার বা লাইক না করা হয়। আমার কাছে সেই প্রমাণ আছে, আপনারা চাইলে আপনাদেরকে দিয়ে দিতে পারি আমি। তো এইভাবেই তো চলছে রাজ্যটা। অর্থাৎ যা এই ধরনের মাল মেটেরিয়াল আছে এদেরকে ভোটের কাজে ব্যবহার করো আর তারপর কার্পেট দিয়ে চেপে দাও। রাজ্যপালের সাংবিধানিক পদ, সেই পদের সম্মান থাকা উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নির্বাচিত প্রতিনিধি, স্বাভাবিকভাবে তারও সম্মান থাকা উচিত। কিন্তু মনে রাখবেন, সম্মান যে দেয় সেই তিনিই সম্মান পান। মাননীয় মুখ্যমন্ত্রীকে এই নীতিটা বুঝতে হবে, অন্যকে যে সম্মান দেয় না সে সম্মান পেতে পারে না। দেখুন, যখন নবাবী আমল ছিল, সেই নবাবী আমলে বা সুলতানি আমলে সুলতান নবাবদের একটা ছিল হচ্ছে ফিক্স সেনাবাহিনী, আর একটা ছিল হচ্ছে যারা যুদ্ধের সময় ব্যবহৃত হতো। যারা যুদ্ধের সময় ব্যবহৃত হতো, বাকি রেস্ট অফ the year, বাকি বছরটা তারা লুট তরাজ রাহাজানি এসব করে খেতে হতো তাদেরকে, তাদেরকে মাইনে দিত না আর কি। তো সেরকম হচ্ছে তৃণমূল কংগ্রেসের হয়েছে ভোটের বাহিনী যারা, অর্থাৎ যাদেরকে ভোটের সময় নিয়ে আসা হয় হায়ার করে খেপ খেলার জন্য, ভোটটা জিতিয়ে দেওয়ার জন্য, তাদেরকে তো গোটা বছর কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং পুলিশের পরিচালনায় তারা এইভাবে খেপ খেলে চলছে। না, সুশীল সমাজ বলে কেউ নেই ওখানে, সবাই অনুপ্রেরণার সমাজ আছে। এবং যারা অনুপ্রেরণা পেয়েছেন তাদেরকে একটু আমি অনুরোধ করব যে কুচবিহারের সেই মহিলার ছবিটা একবার দেখবেন, না থাকলে আমাকে বলবেন, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাবো। সেই ছবি দেখে কি আপনাদের লজ্জা হয়? বা চোপড়ার সেই কাপল যাদেরকে পেটানো হচ্ছিল তাদের ভিডিওটা দেখেছেন? দেখলে কি একটু লজ্জা শরম হয়? নাকি ওগুলো সব বিক্রি করে দিয়ে এসছেন কালীঘাটে? যদি বিক্রি করে দিয়ে থাকেন তাহলে আমার কিছু বলার নেই। B J P thirty eight point seven পার্সেন্টের উপরে ভোট পেয়ে তার ফিক্সড ভোট ব্যাংকে ধরে রেখেছে। এবার তৃণমূল কংগ্রেসের সিট অনেক কম হতো, শুধুমাত্র সিপিএম এর দশ বারোটি সিটে ভোট কাটার জন্য বিজেপির রেজাল্টটা তুলনামূলকভাবে সিটের দিক থেকে খারাপ হয়েছে। কিন্তু আমরা খুব বেশি ভোটে পিছিয়ে নেই। বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষের বেশি ভোট পেয়েছে, তার থেকে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার বেশি ভোট, পঁয়তাল্লিশ লাখ বেশি ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস। এই পঁয়তাল্লিশ লাখের ভোটের মধ্যে তো দশ বারো লাখ ভোট তো ছাপ্পা মারা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। খুব বেশি হলে আমাদের সাথে তৃণমূল কংগ্রেসের তিরিশ লক্ষের অ্যাকচুয়াল ভোটের ডিফারেন্স আছে। এই তিরিশ লক্ষ ভোট আমার মনে হয় লেস দ্যান টু পার্সেন্ট, এবং সেটা মিটিয়ে দেয়া বা সেই খাতটাকে পূরণ করা খুব কঠিন কিছু নয়।